আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। Gazipur চৌরাস্তা ব্রাঞ্চ ওয়ালটন শোরুমের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো আমরা Walton rechargeable fan চোদ্দ ইঞ্চি, যার মডেল হচ্ছে ডাব্লু আর টি এফ চোদ্দ এ। এটার মূল্য হচ্ছে, বর্তমান মূল্য হচ্ছে চার হাজার চারশো নব্বই, চার হাজার চারশো নব্বই টাকা।
নব্বই।
এখন আমরা আপনাকে দেখাবো এই ফ্যানটি আপনারা কিভাবে ফিটিং করবেন, এটার ব্যাটারি কানেকশন, এটার ব্যাকআপ কতক্ষণ থাকবে, এটার ওয়ারেন্টি গ্যারান্টি সবই বলবো আজকের ভিডিওতে। চলুন আজকের ভিডিও। হ্যাঁ, এখন আমরা একদম সম্পূর্ণ ইনটেক রিচার্জেবল ফ্যানটি ওপেন করে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ ফাহিম, বের করো ফ্যানটা। প্রথমত আপনার বাসায় নেওয়ার পর কিভাবে এটা ফিটিং করবেন, অথবা আমাদের কাছে বললেও আমরা এটা ফিট করে আপনাদেরকে দিতে পারবো। অনেকে নেওয়ার জন্য সুবিধার্থে বলে যে আমাকে ইনটেক দিয়ে দেন, আমি বাসায় ফিট করে নেব। সেক্ষেত্রে আপনারা বাসায় কিভাবে ফিটিং করবেন এবং পরবর্তীতে যদি ব্যাটারি এই সমস্যা হয় আপনারা নিজেরাও বাসায় ব্যাটারি লাগাইতে পারবেন, কানেক্ট করতে পারবেন। আমরা আজকে এই ভিডিওতে এটা দেখাচ্ছি। হ্যাঁ ফাহিম, এটা পুরাটাই দেখাও। এই যে বডিটা একটু বের করো, দ্রুত করো, খুব সময় লাগে না। হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি না?
হুম, পাঁচ মিনিটে এটা এই হয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা দেখাও, দেখাচ্ছি। সব কিছুই খোলা থাকে।
সব কিছু বার করতেছি।
আচ্ছা আচ্ছা,
হুম, ঠিক আছে।
সব কিছু খোলা থাকে।
এমন করে করেন।
হ্যাঁ হ্যাঁ, দেখো কানেকশনগুলো একটু দেখাও। আচ্ছা, এটা সবগুলো মিলবে দাঁড়া দাঁড়া। হ্যাঁ, এই যে কানেকশনগুলি প্রথমত কানেকশন করে নিতে হবে।
এটা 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 পয়েন্ট আর যে এটা পয়েন্ট একসাথে মিলবে ফার্স্টে, তারপরে সাদাটার সাথে সাদাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার ওয়ারেন্টি হচ্ছে ছয় মাস। হ্যাঁ, ব্যাটারি হচ্ছে তিন মাস, তিন মাস হচ্ছে ব্যাটারি। আর এমনি পুরোটাই এখন দেওয়ার পর একটু সুইচ দিয়ে অন করে দেখে নিলে। হ্যাঁ, তারপর সেকেন্ড টাইম হয়েছে গিয়ে এটারে কানেক্ট। হ্যাঁ হ্যাঁ
সেকেন্ড টাইম হচ্ছে যেখানে একটা নাট আছে, নাটটাকে খোলা লাগবে, তারপরে
হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও দেখাও। আচ্ছা দেখাও, এটার মূল্য হচ্ছে চার হাজার চারশো নব্বই টাকা।
চার হাজার চারশো নব্বই টাকা।
হ্যাঁ, এটা
তারপরে এই দুইটা তার ভিতরে দিকে দিয়ে এই যে এই মাথাটা আর এই যে এই সাইডে দিয়ে এই যে এই মাথাটা এই সাইডের মধ্যে দিয়ে ঘুরিয়ে দিলে
দেখো, হ্যাঁ লক করে দিয়ে এই ফিট হয়ে গেল। হ্যাঁ, মূলত কাজটা একেবারে সহজ।
আর এই যে এই এইটা নাটটা এই সাইড দিয়ে ঢুকাইতে হবে, এই যে পিছনে, তাহলে এটা আর খুলবো না।
হুম, নাটটা ওই সাইড দিয়ে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একদম সহজ। এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ফ্যান। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Noljani Rowshon Shorok, Gazipur city corporation, Gazipur. হ্যাঁ, আর আমাদের মোবাইল নাম্বার অবশ্যই আমরা দিয়ে দিব স্ক্রিনে, আপনারা দেখতে পারবেন। এখন এটার জালিটা ফিটিং করা হইতেছে, এই যে জালিটা ফিটিং করে হইতেছে। এরপর পাখা, ওই যে এখানে একটা ওই যে ইয়ের মতো,
জালি ফিটিং করার ফার্স্টে এই যে এটা ফার্স্টে দেওয়ার পরে তারপরে এই যে এই জিনিসটা দেওয়া লাগবে।
হ্যাঁ এটা আগে ওইটা দিয়ে নিতে হইব। হ্যাঁ হ্যাঁ, এই যে,
আগে আগে যে ওটা দিয়ে নিতে হবে, কারণ এটা মিলবে না।
হ্যাঁ একটু দেখাও,
ভালো করে টাইট দিয়ে নিলাম, তারপরে পাখাটা দিব,
এই যে এখন এটা দাও, এই যে এখন এই যে এটা,
পাখাটা এই যে
আচ্ছা, এটা
তারপরে এই যে জালিটা দিলাম, একবারে ইজি, কঠিন না।
হ্যাঁ হ্যাঁ, এই যে সবাই বাসায় ফিট করে নিতে পারবে। আর যদি ফিট করতে না চায় আমরাও ফিট করে দিব।
এটা একটু লুজ কানেকশন দেওয়া লাগবে ফার্স্টে,
আচ্ছা, একটু ওইটা একটু ই করে নাও,
এটা লুজ কানেকশন, এটা সবসময় টাইট দেওয়া থাকে, এটা লুজ কানেকশন দিয়ে তারপর এটা এখানে লাগানো লাগবে।
এটা মানে একটু ড্রিল করে নিতে হবে আর কি, নাটটা স্ক্রুটা একটু ড্রিল করে নিতে হবে। ড্রিল করে নেওয়ার পরে এখানে লাগাই নিতে হবে।
দেখেন ফিটিং হয়ে গেল, ফিটিং হয়ে গেল।
হুম, একেবারে সহজ, একেবারে সহজ।
দেখে রেখে
হ্যাঁ, ওকে। হুম, হয়ে গেল সম্পূর্ণ ফ্যান ফিটিং চার্জার ফ্যান।
হয়ে গেল। এবার
আচ্ছা আচ্ছা, এগুলো সুইচগুলি দেখো। হ্যাঁ, ও অনেক সুন্দর বাতাস, অনেক বাতাস মুভিং করতেছে।
এই যে
হ্যাঁ, ঘাটটা সোজা কর।
এটা আবার ঘাড় উঁচাও করতে পারবেন, নিচেও করতে পারবেন, সব
হ্যাঁ, একটু মুভিং করে দেখো, এই যে এখন মুভিং হইতেছে, বাতাস তো অনেক।
করতেছে। লাইটও আছে, এটা ছোটো একটা লাইট আছে, যদি কোনো ইমার্জেন্সি দরকার পড়ে।
হ্যাঁ, লাইট এটার হাই স্পিডে চলবে,
হাই স্পিডে চলবে হচ্ছে আপনার আড়াই ঘন্টা,
আর লো মিডিয়ামে এগুলো চার ঘন্টা পাঁচ ঘন্টারও বেশি চলে।
লো মিডিয়াম
হ্যাঁ, একটা সময় দেখা যায় হয়তো বা রাত এগারোটায় অন করলে সারা রাত্র চলে লো মিডিয়ামে দেখা যায় এটা আর কি। এবং লো ইয়ে সুইচগুলো এসি, এটা এসিতে কাজ করবে।
এই যে এখানে দেওয়া আছে হাই, মিডিয়াম, লো, তারপর এখানে হচ্ছে এসি ডিসি, যদি
এই অফ, এটা অফ হয়ে গেল। আর এটা হচ্ছে গিয়া এই যে এখানে হাই লো, এই যে একদম এই পাশেরটা লো, আর এটা হচ্ছে মিডিয়াম।
হাই লো মিডিয়াম এই এখানে আছে,
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে কেউ যদি লাইট অন অফ করতে চান, এই যে লাইট, লাইট জ্বলে গেল, লাইট অফ হয়ে গেল, লাইট দরকার নাই।
আবার এখানে আছে লাইট।
আর এসিতে কারেন্টে চালাইলে এখানে দিতে হবে। হ্যাঁ, সাধারণত এসিতেই চাল, ডিসিতে চালানোই ভালো, এসি না ইউজ করাটাই ভালো। এই যে ডিসিতে অন করে দিলাম, মুভিং হইতেছে, খুব চমৎকার এবং কালারটাও খুব সুন্দর।
কালারটাও খুব সুন্দর।
তাই আপনারা দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, পেয়ে যাবেন আকর্ষণীয় চোদ্দ ইঞ্চির এই Walton rechargeable fan. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।